সামনে SBI clerk পদে প্রচুর বড় ভ্যাকান্সি সহ একটা বিজ্ঞপ্তি বার হয়েছে। বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আমরা সেটা দেখব এবং কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে আমরা SBI clerk পদে চাকরি করতে পারবো। চলুন দেখা যাক। SBI clerk হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কত বয়স হতে হবে এবং টোটাল কত ভ্যাকান্সি রয়েছে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন কি বলা হয়েছে দেখা যাক। টোটাল ভ্যাকান্সি তাহলে কত বার হয়েছে? টোটাল ভ্যাকান্সি বার হয়েছে আমাদের 50টি। টোটাল ভ্যাকান্সি তাহলে কতটি বার হয়েছে? 50টি। আমাদের কোয়ালিফিকেশান ডিগ্রি কি থাকতে হবে? আমাদের কোয়ালিফিকেশান ডিগ্রি থাকতে হবে গ্র্যাজুয়েশান পাস। যে কোনো শাখা থেকে আমাদের গ্র্যাজুয়েশান পাস করলে আমরা এই SBI clerk পদে চাকরি করতে পারবো। যাদের ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে এসবিআই ব্যাংকের একটা সরকারি জব পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে একটা বড় সুবিধা এটা। এখানে এসসি এর ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না, ফর্ম ফিল আপের জন্য কোনো চার্জ নেই। তাছাড়াও তারা আদার্স যে সমস্ত ক্যাটাগরি রয়েছে এসসি বাদ দিয়ে সেই সমস্ত ক্যাটাগরিদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে? ফর্ম ফিল আপের ক্ষেত্রে 750 টাকা পেমেন্ট করতে হবে। আর স্টার্টিং ডেট, ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট শুরু হয়ে গেছে 7 ডিসেম্বর থেকে, এটা চলবে 27শে ডিসেম্বর পর্যন্ত। এই অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। আমাদের এজ লিমিট কী চেয়েছে? আমাদের এজ লিমিট চেয়েছে 20 বছর থেকে 28 বছরের মধ্যে হতে হবে।